আপনি যায়া মাঠেতে গরুটি নিয়ে আহেন।
তুই এই রোদের ভিতরে হবাই কই যাবি?
আমি একটু ওই পার যামু।
তুই তাহলে গরুরই হবাই না দিয়া যা।
আমার তো এখন সময় নাই কা, নতুন সবকিছু পড়ছি না, নষ্ট হয়ে যাইব। আপনি যে একটু কষ্ট করে নিয়ে আহেন গা।
আচ্ছা, তুই হবাই যে জায়গায় যাইতাছস ওই জায়গার পোলাপান্ডি চাকরি বাকরি করে নাকি তোর মতোই বেকার?
আরে আমগো লগে সব পোলা পাইনি চাকরি করে শহরে।
তাইলে তুই করস না কে?
তোমারে থুয়া এই বাড়ি থুয়া শহরে যা চাকরি বাকরি করতে মায়া লাগে, এর লেগে তো করি না, এরকম আছি।
যেমনে চলতাছস এমনে চললে কি ভবিষ্যৎ হইব? মায়া লাগে, মায়া ত্যাগ করতেইব তো।
আরে আব্বা আমি তো পারি না।
আজকে নাইলে কালকে এই ঘর বাড়ি ত্যাগ কইরা শহরে যাইতেই হইব। এখন থেকে চাকরি বাকরি কর।
আরে আব্বা এটা আমি পারমুই না, আমি ঘর বাড়ি ত্যাগ করতে পারমু না। দরকার পড়লে ঘরের সামনে একটা ছোট চার দোকান দিমু, এই চায়ের ব্যবসা করমু, এটাই ভালো।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাফি, কবে আইছো?
আলহামদুলিল্লাহ ভালো। আইসিতে দুই দিন আগে কইলাম বন্ধ পাইছি, গ্রামের থেকে ঘুরা যাই।
এই যে দেখ পোলাডারে, তোর আর ওর বয়স কিন্তু সেম। ওই আরো তিন বছর আগে ঘর বাড়ি ত্যাগ কইরা শহরে যা চাকরি বাকরি করতাছে। চাকরি বাকরি কইরা টিনের ঘরটারে বিল্ডিং ঘর বানাইলো। তুই কস কোনো কাম কাজই করবি না, এমনে করলে কি জীবন যাপন করা যাইব?
আরে আমি তো পারি না, তোমারে ছাড়া থাকতে পারমু না, এই বাড়িঘর ছাড়া থাকতে পারমু না। দূরে কোনো জায়গায় বেশি দিন কাজ করমু, বেশি দিন টিকমু না।
ওই তুমি ওর একটু বুঝাও না, ওরে কইতে কইতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে। ওই আমার কোনো কথা মাথায় নিতেছে না।
যাও না কিল্লেগা, চাকরি বাকরি করো না কিল্লেগা।
আরে মিয়া এটি তুমি কেমনে পারো নিজের ফ্যামিলিরে থুয়া দূরে যা কাম কাজ করতে? আমার তো মনই টিকে না দূরে কোনো জায়গায় যা কাজ কাম করতে।
আরে সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা, তোমার জীবনে কি কোনো স্বপ্ন নাই?
হ স্বপ্ন আছে তো।
শোনো, তোমার জীবনে যা স্বপ্ন আছে, যা লক্ষ্য আছে, তা ত্যাগ ছাড়া কখনোই সম্ভব না।
বাবা তুই আমার সম্মানটা রাখিস, তোর অনেক কষ্ট ওই জায়গায় পাঠাইতাছি। ওই জায়গায় যায় আবার খারাপ পোলা পাইনের লগে চলিস না, মন দিয়া কাম কাজ করিস।
আরে আব্বা সমস্যা নাই, অনেক কষ্টের পর বাইরে ছেড়ে যেতেছি। যতদিন সফলতা না পাবো, টাকা পয়সা না হইব, ততদিন এই বাসায় আমু না। এটাই আমার জিদ, এটাই আমার লক্ষ্য।
হ বাবা তুই পারবি, আমার পুরোপুরি বিশ্বাস আছে। তুই যেহেতু ঘরের মায়া ত্যাগ করতে পারছস, তুই জীবনে সফল হইতে পারবি। কারণ প্রত্যেকটা সফল ব্যক্তি তার জীবনে কিছু না কিছু ত্যাগ করছে, হ্যাঁ এই জীবনে সফল হইতে পারছে। আর তোর লেগে আমার দোয়া আজীবন আসিল আর থাকবো।
আব্বা চাই নাই আমি বাড়িঘর ছেড়ে যেতে, মায়া লাগতেছে অনেক, কিন্তু নিয়তে আমার বাধ্য করলো। আম্মা দোয়া করেন যাইতাছি গা।
হ আর তুমি টেনশন করো না, আমি ওর গাড়িতে আগায় দিয়ে আহি।
কি ভাই, পোলায় কই চাকরি পাইছে, কই যে আগায় দিতাছেন?
এই তো ঢাকায় একটা চাকরি পাইছে নতুন।
হপাই কি একবার লেগে টাকা দিতাছে গা?
হ একবারে ঢাকা থাইকা খায় কাজ করবো। কিরে তোর কাকারে সালাম করস না কে?
থাক থাক বাবা থাক।
চাচা দোয়া করেন।
হ বাবা, তোমার লেগে সবসময় দোয়া করি। বড় হও, বাপের স্বপ্ন পূরণ করো, নিজের স্বপ্ন পূরণ করো। তোমার বাপের তোমার লেগে অনেক কষ্ট করছে, এটি আমরা দেখছি।
আচ্ছা থাকেন ভাই আপনি, আমি ওরে দিয়ে আহিগা।
দেখছোস দেখছোস কি পোলা, তোর তোর পাও দেয়া পানি খাওয়া উচিত।
আপনি যে কথাটা কইলেন সবাই কি এক নি? আপনার হাতের পাঁচটা আঙ্গুল কি এক নি? সবার লগে তুলনা দিলে হইব?
সবাই তো এক না, ওরা গরিব আমরা বড় লোক, আর আমরাও তো গরিব।
দূরও একটা জায়গায় জামু চিলাচিলি শুরু করে দিছে।
আর তুমি ওর একটু বুঝাও তো।
দেখো তোমার সামনে কিন্তু ওই পোলাটা ফ্যামিলির মেয়ে ত্যাগ কইরা ঢাকায় গেছে গা চাকরির লেগা। ওই পোলায় পারলে তুমি পারবা না কে?
আরে ভাই, একটা কথা কয়বার কমু, আমি তো পারি না।
আচ্ছা, তুমি কি সফল হইতে চাও না?
হ ভাই চাই।
আমাদের মাঝে অনেকেই আছে ত্যাগ মানে কি এটাই বুঝে না। তারা মনে করে ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করাটাই ত্যাগ। এই মনে করো তুমি চাইলে একটা বাইক কিনতে পারো, কিন্তু কিনতে আসো না ফ্যামিলির সুখের কারণে। এটার মানে হইল ত্যাগ। তুমি পৃথিবীর সকল ধনী ব্যক্তিদেরকে দেখো, খেলোয়াড় বলো, সেলিব্রিটি বলো, আর অন্য সব, তাদের জীবন সাজ দিয়া দেখো, সবার জীবনে ত্যাগ আছে, স্যাক্রিফাইস আছে। প্রত্যেকটা মানুষই জীবনে অনেক বড় হতে চায়, অনেক ধনী হতে চায়, সমাজে অনেক নাম করতে চায়। আর এই সমস্ত জিনিস করার জন্য একটা জিনিস করতে হয় যেটা সবাই করতে পারে না, সেটাই হলো ত্যাগ। মোট কথা, ত্যাগ হইলো এমন একটা জিনিস যেটা ছাড়া তোমার জীবনে সফলতা পুরোই অসম্ভব। বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত মানুষের জীবনে ত্যাগ জিনিসটা সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। তোমার স্বপ্ন পূরণ করার জন্য তোমার ভোর সকালে উঠতে হইব, আর তুমি উঠছো, এইটাই হইল ত্যাগ। তারপর তোমার বাড়ি থেকে দূরে কোথাও যাইতে হইব, তুমি গেছো, সেটাই হইল ত্যাগ। এক বছর, দুই বছর, তিন বছর পর তুমি কোথায় থাকবা তা ঠিক হইব তুমি এখন কি করতাছো তার দ্বারা। এক কথা বলতে গেলে তুমি এখন যে ফলটা পাইতাছো এটা তোমার অতীতের করা কর্মের ফল, আর তুমি ভবিষ্যতে যেটা পাইবা সেটা হইব তোমার আজকের করা কর্মের ফল। অতএব তুমি এখন যতটা ত্যাগ করবা জীবনে, কিছুদিন পর ততটাই সুখের জীবন যাপন করতে পারবা জীবনে। এবার দেখো, এই জায়গায় থাকবা নাকি ত্যাগ করবা?
এবার বুঝছি, ত্যাগ করমু, কারণ জীবনে কিছু করতে হইলে কিছু না কিছু ত্যাগ করতে হয়।
আপনারা মানেন অথবা নাই মানেন, জীবন মানে হলো ত্যাগ এবং পরিশ্রম। তাই জীবনে কিছু করতে হলে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। ত্যাগ করলে আপনার আগামী জীবনটা সেরকম হবে যেরকম আপনি এখন চাচ্ছেন।